আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে বাঁধাকপি এবং শুটকির ভর্তা। আমার মনে হয় আপনারা হয়তোবা অনেকে নতুন শুনেছেন, বাট এটা একবার ট্রাই করে দেখেন। এটা খুবই চমৎকার স্বাদের একটি ভর্তা। মাঝে মধ্যে আমি বাসায় করে থাকি, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি ছোট একটা পাতাকপি নিয়েছি। পাতাকপিটা জাস্ট অর্ধেক করে রেখে দিয়েছি আর অর্ধেক ইউজ করব। আর এটা কিন্তু আসলে চমৎকার একটা রেসিপি, একবার যদি ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর পাতাকপির জন্য আমি জাস্ট রাফ কাট করে কেটে নেব, একটু বড় বড় সাইজ করে। আমি অর্ধেক পাতাকপি নিয়েছি। আচ্ছা, এখানে আমি যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে লোট্টা শুটকি। আপনারা চাইলে যে কোনো ধরনের শুটকি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর শুটকিগুলো কিন্তু আপনার ছোট ছোট পিস করে কেটে নেবেন। আমি জাস্ট দেখাচ্ছি, সাইজ করে সবগুলো শুটকি কেটে নিচ্ছি। পাতাকপি নিয়েছি প্রায় 250 গ্রামের মতো, আর শুটকি নিয়েছি 60 গ্রাম। শুটকিটা আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কাঁচামরিচ নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এই কাঁচামরিচটা আপনারা যেরকম স্পাইসি পছন্দ করেন ওই লেভেলের হচ্ছে কাঁচামরিচটা ইউজ করবেন, কম বেশি করে দিতে পারেন। আমি এখানে 60 গ্রাম কাঁচামরিচ নিয়েছি। আর পেঁয়াজগুলো জাস্ট রাফ কাট করে নেব, বড় বড় সাইজ করে। আর আমি এখানে পেঁয়াজ নিয়েছি 100 গ্রাম। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, কারণ এই ভর্তাটাতে পেঁয়াজ যদি একটু কম দেন সেক্ষেত্রে কিন্তু ভালো টেস্ট পাবেন না। আচ্ছা, প্রথমে আমি শুটকিগুলো টেলে নেব, এই জন্য শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো কিন্তু স্লো হিটে একেবারে টেলে নিতে হবে, তারপর শুটকিগুলো ওয়াশ করব। আর এই শুটকি টালার সময় কিন্তু আপনার হিটটা একটু কম রাখবেন, স্লো হিট রাখবেন। এবং পরিপূর্ণ শুটকির উপরের যে অংশটা আছে সেই অংশটা যাতে ক্রিস্পি হয়ে যায় সে পর্যন্ত আপনারা টেলে নিতে হবে। আচ্ছা, শুটকি যখন একটু হালকা একটু পোড়া পোড়া হয়ে আসবে তখন আপনার পানি ঢেলে দিবেন। এই হালকা গরম পানিতে জাস্ট শুটকিটা 2 থেকে 3 মিনিট রেখে দিবেন, তারপর শুটকিটা ওয়াশ করে নেবেন। দেন শুটকির ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তারপর আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারবেন, তবে সরিষার তেল দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আমি এখানে প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি দিচ্ছি কারণ এই রান্নাতে তেলটা একটু বেশি লাগবে। তারপর তেলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা রসুন, জাস্ট ছিলে নিয়েছি, আর শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো কিন্তু ভালো করে ওয়াশ করে নেবেন, তা না হলে কিন্তু বালু থাকার একটা সম্ভাবনা থাকে।
শুটকি এবং রসুন আপনার 2 থেকে 3 মিনিট জাস্ট ফ্রাই করে নিতে হবে। এই সময়টা খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, একটু নাড়ানোর উপর রাখতে হবে। আর রসুনগুলোর দিকেও খেয়াল রাখবেন, রসুন যাতে একেবারে পুড়ে না যায়। রসুন যদি পুড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রান্নাটা তিতা হয়ে যাবে। জাস্ট রসুন এবং শুটকিটা যখন দেখবেন একেবারে ফ্রাই হয়ে যাচ্ছে, আমি একটু দেখাচ্ছি কালারটা, দেখতে পাচ্ছেন হালকা গোল্ডেন কালার হয়ে যাচ্ছে, তখন কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। কাঁচামরিচ একটু ফোটা শুরু করলেই পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। এই সময়টা আসলে একটু ঢাকনা দিয়ে রাখবেন, এতে করে কাঁচামরিচগুলো সম্পূর্ণ রান্না হয়ে যাবে এবং শুটকিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছি, তারপর ঢাকনাটা খুললাম। পেঁয়াজগুলো দেখবেন একেবারে সফট হয়ে যাচ্ছে। তখন কি করবেন, বাসায় যদি বিট লবণ থাকে, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার আসবে। বিট লবণ থাকলে হাফ টি স্পুন হচ্ছে আপনার বিট লবণ দিবেন, আর রেগুলার যে লবণটা আছে রেগুলার লবণ পরিমাণ মতো দিবেন। জাস্ট আমি 1 টি স্পুন দিচ্ছি লবণ। এই লবণটা দেওয়ার পর একটু নেড়ে নেবেন। বিট লবণ থাকলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, আমি আগে বলতেছি, আপনারা বিট লবণ দিয়ে অবশ্যই ট্রাই করবেন। তারপর পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময়টা আসলে খুবই হাই হিটে আপনাকে কুক করতে হবে। হিট যতটুকু সম্ভব বেশি দিয়ে কুক করবেন। পাতাকপিগুলো একেবারে সিদ্ধ হওয়া পর্যন্ত আপনাকে কুক করতে হবে। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু ডাকনা দিয়ে আপনার এই অবস্থায় কুক করা যাবে না, এতে করে ভিতরে পানি জমে যাবে, স্টিম জমে যাবে। আর স্টিম জমে গেলে কিন্তু আপনার, আমি যেরকম একটু হালকা একটু পোড়া পোড়া কালার এনেছি, সেই কালারটা আনা সম্ভব না। আর এই খাবারটা কিন্তু অবশ্যই একটু হালকা পোড়া পোড়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ ভালো করে কুক করে নিতে হবে ব্রাউন কালার। তারপর লাস্ট মুহূর্তে যখন তুলবেন, তোলার জাস্ট 1 মিনিট আগে ধনিয়া পাতা দিতে হবে। আর ধনিয়া পাতাটা চেষ্টা করবেন একটু পর্যাপ্ত পরিমাণে দেওয়ার জন্য। আর ধনিয়া পাতা যদি হচ্ছে আপনার না থাকে, বিলাতি যে ধনিয়াটা, সেই ধনিয়াটাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ধনিয়া পাতা দিয়ে জাস্ট 30 সেকেন্ডের মতো একটু নাড়িয়ে তারপর তুলে নেবেন, কারণ তা না হলে ধনিয়া পাতার যে ফ্লেভার আছে সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ব্যাস, আমার হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নেব। আর জাস্ট হালকা একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে পারি, অথবা ফাটাতেও বেটে নিতে পারি। ভর্তা আসলে মূলত ফাটাতে তৈরি করাটাই বেশি টেস্ট, তো আমি চেষ্টা করব ব্লেন্ডারে করার জন্য, কারণ আমি ফাটাতে কখনোই বাটতে পারি না। সো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। তারপর আমি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি সবগুলো একসাথে। তবে ব্লেন্ড করার সময় কোনো পানি দেওয়া যাবে না, চেষ্টা করবেন অল্প অল্প করে ব্লেন্ড করার জন্য। পানি দিলে কিন্তু আপনার ভর্তাটা সুন্দর হবে না।
বাস, রেডি হয়ে গেছে। আসলে এই ভর্তাটা খুবই চমৎকার, আপনারা যদি একবার বাসায় ট্রাই করে দেখেন তারপর বুঝতে পারবেন। আপনারা এখানে যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি গার্নিশের জন্য একটু মরিচ ভাজা দিয়েছি উপরে। বাস, রেডি হয়ে গেল চমৎকার আমাদের বাঁধাকপি এবং শুটকির ভর্তা। আমি একটু ট্রাই করে দেখি, আমি একটু ট্রাই করে দেখি, আমি একটু ট্রাই করে দেখি। এটা কিন্তু গরম ভাতের সাথে আসলে অনেক মজা লাগে, জিভে জল চলে আসছে। এটা এতটা টেস্ট, একবার যদি ট্রাই করেন। বিসমিল্লাহ। বিশ্বাস করেন গরম ভাত দিয়ে খেলে 2 প্লেট ভাত খেতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আরও চমৎকার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।